আসসালামু আলাইকুম সবাইকে। এ তো আমি আজকে দুপুরে রান্না করেছি গরু মাংস দিয়ে খিচুড়ি। এই খিচুড়িটা আজকে একেবারে অন্যরকমভাবে রান্না করেছি, তা চলুন তাহলে দেখে নিই। খিচুড়িটা রান্না করার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিউব করে বড় করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি বাদাম আর চার পদের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর হলো গিয়ে পোস্ত দানা। তারপরে এখানে আছে আদা রসুন দিচ্ছি। তারপরে গুঁড়া মশলা নিয়েছি, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো সবগুলো মশলা ভালো করে মিক্স করে এখানে একটু পানি দিয়ে গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপর পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন তেলটা বেশি আসছে, তাই মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছে আবার একটু কালো গোলমরিচের গুঁড়া, তারপর দিয়েছি জয়ফল, জয়ন্তী, শাহি জিরার গুঁড়া, টমেটো সস আর টক দই। এখানে মাংসটা ভালো করে মিক্স করে মশলার সাথে তারপরে ডেকে দিয়ে কষিয়ে নেব। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের তেলটা উপরে বেশি আসছে, এখন চাল দিয়ে দিব। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তারপর জড়িয়ে নিয়ে আসছি। এখানে নিয়েছি মশারি ডাল, তারপর নিয়েছি এখানে মুগ ডাল। মুগ ডালটা ভেজে নিয়েছিলাম। এখন এখানে পানি দিয়ে দিব। পানিটা বলকানো পানি আর কি, গরম পানি। এখন ঢেকে দিব। এখন দিয়ে দিব ঘি। তারপর এখানে দিয়েছি কেওড়া জল, তারপর দিয়েছি গোলাপ জল, দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এখন চুলাটা কমিয়ে রেখে ঢেকে রাখবো। খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো ফাইনালি খিচুড়িটা হয়ে গেছে, এখন পরিবেশন করে একটু দেখাচ্ছি।
বেরেস্তা দিয়ে দিচ্ছি। এত ফাইনালি রেডি। আজকের মতো রাখি, সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।